এক কাপ গরম গরম কফি খেতে খেতে শুরু করলাম পরের দিনটা। অ্যাকচুয়াল আজকের দিনে আমাদের বাড়ি ফেরত যাওয়ার কথা, তো ওই জন্য মন খারাপ ছিল, তবুও আমরা লাস্ট দিনটা যতটা পেরেছি এনজয় করলাম। কিউট কিউট হাঁসের বাচ্চা এগুলো, এগুলো আমাদের কাকাদের হাঁস। এই যে এই মুরগিটা, অ্যাকচুয়াল এটা মুরগি কি আমি জানি না, এটাকে কী বলেও জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। এটা আমার কাকাদের। এটাকে কিন্তু দেখতে সুন্দর হলে কী হবে, এটা কিন্তু ভয়ঙ্কর। আমাদের দিকে তেড়ে তেড়ে আসছিলো, আমি ভিডিও করছিলাম বলে আমার দিকে আরও বেশি করে তেড়ে তেড়ে আসছিলো কামড়াবে বলে। কাকা বলছিল ও যদি রেগে যায় কারোর ওপরে, তার ঘাড়ের ওপরে উঠে গিয়ে তার মাথায় ঠোকর মারে। আমার তো শুনেই ভয় লেগে গেছিলো। এই দেখো তেড়ে তেড়ে আসছে কেমন। আমি ওই জন্য ভিডিও করতে করতে পালিয়েছিলাম ওখান থেকে, রীতিমতো দৌড় মেরেছিলাম। এই দেখো, এই দেখো কেমন করে তেড়ে আসছে। আমি আর আমার জামাইবাবু তো ওখান থেকে দে হাওয়া। ও তেড়ে তেড়ে আসছিলো বলে আমি ওখানে আর থাকলাম না, তাড়াতাড়ি করে ঘরের দিকে চলে এলাম। এবারে আমরা যাব মাছ ধরতে। এনারা তিনজন এখানে বসে বসে গা শুকাচ্ছে, জলের মধ্যে নেমেছিল। আপাতত আমি জলে নামবো, কারণ পিসেমশাই বলছিল আয় মাছ ধরবো, তোকে আজকের মাছ ধরা শেখাবো। তো আমি নেমে গেলাম। আর পুকুরে নামার সুযোগ পেলে আমি কোনো দিন ছাড়ি না। এদিকে কিন্তু সাঁতার কাটতে জানি না, হে হে হে। পিসেমশাইরা ওপারে জাল ফেলছিল, বলছিল জলটাকে ঘোলা করতে, যাতে মাছগুলো ধার থেকে মিডিলে চলে যায়। আমি জল ঘোলা করতে গিয়ে যে কতবার হোঁচট খেয়েছি তার ঠিক নেই। আর পাও অনেক বড় কেটে গিয়েছিল শামুকের খোলা লেগে। মাছগুলো পায়ের তলায় এসে সুড়সুড়ি দিচ্ছিল, আমার কিন্তু ভয় লাগছিল যদি কোনো সাপ টাপ কিছু থাকে, তবুও আমি মজা নিচ্ছিলাম জিনিসটাতে। মাছ ধরে তাড়াতাড়ি করে স্নান সেরে খেতে বসেছিলাম। আজকের সবাইকে কলা পাতা দেওয়া হয়েছিল। খেতে বসে দেখলাম অনেক রকমের পদ রান্না করা হয়েছে, আর প্রত্যেকটা রান্নাই সেরা ছিল এই দিন। পিসি আমাকে অনেকটা ভাত দিয়ে দিয়েছিল, আমি যতটা খাই তার থেকে বেশি। আমি ফেরত দিচ্ছিলাম, নিতে চাইছিল না, ওই জন্য পাশে জামাইবাবু অন্যদিকে তাকিয়েছিল, যেই ওনার পাতের মধ্যে চুপচাপ রেখে দিয়েছিলাম। উনি হয়তো ভিডিওটা দেখলে জানতে পারে। শুরুতেই পাতে দিয়ে দিয়েছিল বেগুন ভাজা, ডাল ভাজা, আর এটা হলো কচু চিংড়ি দিয়ে। আমি প্রথমে কচুটা খাবো না বলেছিলাম, কিন্তু খেয়ে দেখলাম না খেলে আমি মিস করে যেতাম জিনিসটা। এতটা টেস্টি হয়েছিল, বাড়িতে কখনো তো টেস্ট লাগে না এত। কচুটা খেয়ে শেষ করতে না করতে পাতের মধ্যে দিয়ে দিল একটা মাছের চচ্চড়ি। এটা ছিল পুঁটি মাছের চচ্চড়ি, এটাও ছিল সেই দারুণ স্বাদ। আর জানি না গ্রামের বাড়িতে যাই খাই না কেন সেটাই স্বাদ লাগে, সব কিছু এত টেস্ট কেন এখানে আমার মাথায় ঢোকে না। আর তারপর এই যে ডাল ভাজা, ডাল ভাজা এমনিতে আমার খুব ফেভারিট, কিন্তু এই দিনে ডাল ভাজা শুধু ছিল না, তার সাথে ছিল বেগুন ভাজা। আর বেগুন ভাজাটাও বিশাল টেস্ট, দুটো একসাথে যে স্বাদ লেগেছে। এই দিন যাই খাচ্ছিলাম সবই টেস্টি লাগছিল, কেন কি জানি। এই যে আমি খেতে খেতে এই দিনে খালি বলছিলাম উফ কী টেস্ট কী টেস্ট, আর আমার মা বলছে তুই বাড়িতে তো এমন কখনো বলিস না। আর এই পাতের মধ্যে দিয়ে গেল ডিমের ঝাল, এটা খেতে ভালো হয়েছিল কিন্তু বড্ড ঝাল হয়েছিল।
আর খাওয়া দাওয়া সারার পরে এই দিনে আমরা রেস্ট নিয়ে নিই, বেরিয়ে পড়েছিলাম একজন রিলেটিভদের বাড়িতে যাব বলে, কারণ এই দিন আমরা বিকেলবেলায় বাড়ি চলে যাব, তাই জন্য ওনাদের বাড়ি যাচ্ছিলাম। যেতে যেতে দেখলাম বাগান ভর্তি গাঁদা ফুল, খুব তুলতে ইচ্ছা করছিল, হাত চুলকাচ্ছিলো, কিন্তু গাছে দেখতে জিনিসটা বেশি সুন্দর লাগছিল, তাই আমি আর একটাও তুলিনি। আর তারপরে লঙ্কা গাছ, আমরা না বারবার ওনাদের বলছিলাম একবার একটা লঙ্কা ছিঁড়তে দাও, কিন্তু বলল না ছিঁড়ো না, এখনও লঙ্কাগুলো পাকাপোক্ত হয়নি। এই পৌঁছে গেলাম ওনাদের বাড়িতে। জায়গাটা এত ভালো লাগছিল আমার, এখান থেকে আর ফেরত যেতে ইচ্ছা করছিল না। দেখো কত সুন্দর খড় দিয়ে বানানো বাড়ি, মাটির বাড়ি, চারিদিকটা শুধু মাটি আর মাটি, কোনো পলিউশন নেই, কোনো চেল্লামেল্লি নেই, একদম শান্ত শিষ্ট পরিবেশ। এখানে গিয়ে আর একটা ভাইয়ের সাথে খেলা শুরু করলাম। ওনারা আমাকে বসতে বলছিল, কিন্তু আমি তো বসে থাকবার লোক নই, ওই জন্য দুজনে মিলে ফুটবল খেলতে শুরু করলাম। এই যে খেলতে খেলতে ভাইটা আমাকে বলছিল, দিদি আজকের বাড়ি যেতে হবে না, এখানে থেকে যাও। আমি খেলছি দেখে জামাইবাবু আর থাকতে পারলো না, উনিও খেলতে নেমে গেছিলো। আমার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে উনি খেলতে নেমে গেছে। এই দেখো খেলতে শুরু করে দিয়েছে ওর সাথে। কিন্তু ভাইটার এত এনার্জি, ওর সাথে কেউ খেলে পারছিল না, ও মেরে মেরে বলটাকে কত দূর দূর পাঠিয়ে দিচ্ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম ওনাদেরই কড়াই বাগানে কড়াই তুলতে। এই দেখো সবাই মিলে কড়াই তুলতে শুরু করে দিয়েছি। আমি কড়াই তুলব কি, আমি কড়াই বাগানে নেমে আর ধেই ধেই করে নাচতে শুরু করেছি। আমার কি ভালো লাগছিল এখানে, মনে হচ্ছিলো এখান থেকে আর কোনো দিন বাড়িতে ফেরত না যাই, এখানেই থেকে যাই। কিন্তু থাকা তো যাবে না, ফেরত তো আসতে হবে। এখানে গিয়ে দেখলাম ওনাদেরই ছোট্ট ছোট্ট ছাগলছানা মাঠের মধ্যে বাঁধা রয়েছে। আমি ওদেরকে ধরে আদর করতে চাইছিলাম, ওরা পালাচ্ছিল, কিন্তু তারপর দেখলাম ওরা আবার কাছাকাছি এসে আদর খাচ্ছিল। ছাগল ছানাগুলোকে আদর করতে করতে আমার মার একটা কথা মনে পড়ে যাচ্ছিলো। আমার মা আমাকে ছাগল ছানা বলে ডাকে। হে হে হে। এরপর আমি কড়াই তুলতে শুরু করলাম। আমি বেছে বেছে না ছোট্ট ছোট্ট কড়াইগুলো তুলছিলাম, যেগুলো খেতে অতিরিক্ত মিষ্টি হয়। আমার বাকি কড়াইগুলো খেতে একদম ভালো লাগে না, যেগুলো কোনো স্বাদ লাগে না, কিন্তু কচি কচি কড়াইগুলো বেশ টেস্টি লাগে। অবশ্য তুলে আমি হাত না ধুয়ে, কড়াই না ধুয়ে খেতে শুরু করলাম। ইয়াক মেলাচ্ছ। আমি না গোটা কয়েক কড়াই তুলে আমার নিজের পকেটের মধ্যে পুরে নিয়েছিলাম। এই দেখো পকেটের মধ্যে পুড়ছি। আর ভুলেও গেছিলাম যে আমার পকেটের মধ্যে কড়াই আছে। আমি বাড়িতে এসে দেখেছি যে আমার পকেটের মধ্যে কিছু একটা আছে হাত দিয়ে, তারপর দেখি কড়াইগুলো পকেটে থেকে গেছে। অবশ্য সেই কড়াইগুলো আমার খাওয়াও হয়ে গেছে। হি হি হি। এখানে বসে বসে আমি এটা নিয়ে খেলছিলাম আর ভাবছিলাম যে আবার এখান থেকে আমাদের চলে গিয়ে সেই ব্যস্ত জীবনের মধ্যে ঢুকে পড়তে হবে। এত সুন্দর একটা পরিবেশ ছেড়ে গিয়ে আবার সেই গাড়ি ঘোড়া পলিউশনের মধ্যে গিয়ে পড়তে হবে। সে যাই হোক, ফুলগুলো মাথায় লাগিয়ে আমি নিজেকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ওদিকে ওনারাও বলছিল যে হ্যাঁ দেখতে সুন্দর লাগছে। তারপর যে যার মতো হাতে করে একটা করে বোঝা নিয়ে বাড়ির দিকে ফিরলাম।
কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো। তারপর বাড়িতে এসে সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি আবার আমাদের ব্যস্ত জীবনে নিজেদের বাড়িতে ফেরত আসতে। আমাদের কারোরই বাড়ি ফেরত আসার ইচ্ছা করছিল না, সবারই মুখ তাবলা হয়ে গিয়েছিল, কিন্তু কি করব, বাড়িতে তো ফেরত আসতেই হবে। তো এটাই ছিল আমাদের গ্রামে ঘোরার vlog. এই vlogটা শেষ করছি এখানেই। Tata, bye bye, see you. Video ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।